বিতর্ক। সাত দফায় ভোট ভাল না খারাপ? তৃণমূল বলছে ভাল নয়। বাংলার বাকি রথী মহারথীরা কি বলছেন? কেউ বলছেন বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের অবিচার। আবার কেন্দ্রের বিজেপি বিরোধী শিবিরের অনেকেই এই নির্ঘণ্টকে স্বাগত জানিয়েছেন। বাংলার ভোট নির্ঘণ্ট নিয়ে কে কি বললেন? সাত দফায় বাংলার ভোটের নির্ঘণ্ট নিয়ে নানা মুনি নানা মতো। রাজ্যের শাসক দল যেখানে দীর্ঘদিন ধরে ভোট করানোর ঘোরতর বিরোধী এবং সাত দফায় ভোটকে কার্যত বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের অবিচার বলে দাগিয়ে দিয়েছে, সেখানে কেন্দ্রের বিজেপি বিরোধী শিবিরের অনেকেই এই নির্ঘণ্টকে স্বাগত জানিয়েছেন। বাংলার ভোট নির্ঘণ্ট নিয়ে কে কি বললেন? বাংলার ভোট নির্ঘণ্টকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি ভেবেছিলেন বাংলায় ৮ দফায় হবে লোকসভা ভোট, কিন্তু শেষ পর্যন্ত গোটা দেশে ৭ দফাতেই লোকসভা নির্বাচন সম্পন্ন হবে বলে জানায় নির্বাচন কমিশন। তবে তাতেও সুকান্ত খুশি। তিনি বলেন, আশা করি গতবারের চেয়ে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা যাবে বাংলার ভোটে। এই রাজ্যে প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি ছাড়া সুষ্ঠুভাবে ভোট করানো সম্ভব নয়। মুখ্য নির্বাচন কমিশনার পেশিশক্তির আস্ফালন নিয়ে কড়া বার্তা দিয়েছেন। ইতিমধ্যেই তৃণমূল বিভিন্ন জায়গায় হুমকি দিতে শুরু করেছিল। তবে এবার ওদের তেজ কিছুটা স্তিমিত, কারণ ওরা বুঝতে পেরেছে ওদের সময় খারাপ। শনিবার ভোট নির্ঘণ্ট ঘোষণার আগে ভোট প্রক্রিয়া এবং তৎসংক্রান্ত নানা বিষয়ে নিজের বক্তব্য জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। ভুয়ো খবর ছড়ানো থেকে শুরু করে ভোটের ময়দানে পেশিশক্তির প্রয়োগ, নির্বাচন সংক্রান্ত নানা রকম সমস্যা নিয়ে পরামর্শ দেন রাজীব। সেই সঙ্গে এই সমস্যার সমাধানে কমিশন কি কি পদক্ষেপ করছে তা সবিস্তারে ব্যাখ্যা করেন তিনি। শনিবার সেই প্রসঙ্গ টেনেই সন্তোষ প্রকাশ করেছেন সুকান্ত। যদিও এই মুখ্য নির্বাচন কমিশনারের মনোনয়ন নিয়ে প্রশ্ন তুলেছে বাংলার শাসক দল তৃণমূল। তাদের বক্তব্য, নির্বাচন কমিশনারের মনোনয়ন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার যা করছে, তাকে যদি ক্রিকেট মাঠের ভাষায় ব্যাখ্যা করা যায় তবে বলতে হয়, ম্যাচ খেলতে নামবে যে ক্রিকেট দল, তাদেরই ক্যাপ্টেন ঠিক করে দিচ্ছেন আম্পায়ার কে হবেন। নির্বাচন কমিশনের প্রতি পূর্ণ সম্মান রেখে বলছি, একে কি পক্ষপাতহীন নির্বাচন বলা যায়? রাজ্যে শাসক দলের সঙ্গে বৈরিতার সম্পর্ক হলেও সিপিএম অবশ্য নির্বাচনী নির্ঘণ্ট নিয়ে সুর মিলিয়েছে তৃণমূলের সঙ্গেই। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য তথা দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সুজন চক্রবর্তী বলেন, ৭ দফায় ভোট কেন হচ্ছে?
যদিও তারপরেই সুজনের সংযোজন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে পঞ্চায়েত ভোটেও দেখা গিয়েছিল রাজ্যে লুটের রাজত্ব চলে। তারপর সেই লুটেরাদের পাশে দাঁড়ান রাজ্যের মুখ্যমন্ত্রী। এখানে 7 দফা কি 17 দফা কোনো ব্যাপার নয়। কমিশনকে নিশ্চিত করতে হবে মানুষ যেন নিজেদের ভোটটা দিতে পারেন। 7 দফা ভোটকে স্বাগত জানিয়েছেন রাজ্যের কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। অধীর বলেছেন, 7 দফায় ভোট করানোর সিদ্ধান্ত নিয়ে ভালো করেছে নির্বাচন কমিশন। যেভাবে রাজ্যে সন্ত্রাস চলে তাতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে একাধিক দফায় কড়া প্রহরায় ভোট করানো দরকার। তবে কমিশনকে এটাও নিশ্চিত করতে হবে ভোটের দিনের অনেক আগেই যেন ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী পৌঁছে যায়, তাতে স্থানীয় মানুষজন আশ্বস্ত বোধ করবেন। কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গেও ভোটের নির্ঘণ্টকে স্বাগত জানিয়ে বলেছেন, এই ভোট হয়তো গণতন্ত্রকে বাঁচানোর শেষ সুযোগ, তাই এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধীরের সুরেই রাজ্যের আইএসএফের বিধায়ক নৌশাদ সিদ্দিকীও নির্বাচনী নির্ঘণ্টকে স্বাগত জানিয়েছেন। তবে তিনিও বলেছেন, কত দফায় ভোট হচ্ছে সেটা বিচার্য নয়, দেখতে হবে মানুষ ভোট নিরাপদে ভোট দিতে যেতে পারছেন কিনা। তবে একই সঙ্গে নির্বাচন কমিশনের উপর আস্থা রেখে নৌশাদ বলেছে, আমি আজ ভোটের নির্ঘণ্ট ঘোষণা শুনেছি, আমার মনে হয়েছে যেভাবে এবারে নির্বাচন কমিশনে ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করে পক্ষপাতহীন ভোট করানোর প্রতিশ্রুতি দিয়েছেন, তাতে ভরসা পাচ্ছি। যদিও তৃণমূল বলেছে এই নির্ঘণ্টের ফলে ভোটারদের অসুবিধা হবে, সুবিধা পাবে অর্থনৈতিকভাবে ক্ষমতাবান দলগুলি, কারণ অর্থবান দলগুলি তাদের টাকা কাজে লাগিয়ে ভোটের ফল নিয়ন্ত্রণ করতে পারবে, ক্ষমতার পূর্ণ প্রয়োগ করতে পারবে। অন্যদিকে অর্থনৈতিকভাবে দুর্বল রাজনৈতিক দলগুলি ক্ষতিগ্রস্ত হবে, পিছিয়ে পড়বে। গতবারও বেশি দফায় ভোট করিয়ে দেখা গিয়েছিল ভোটের হার কমেছে। অন্যদিকে ক্ষমতাবান রাজনৈতিক দলগুলি কি করতে পারে তার প্রমাণ চণ্ডীগড়ে ভোট লুটের ঘটনা। সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।